শুরু হইতাছে পরিণীতার নতুন পর্ব। আর এইবার এমন এক চমক আইতাছে যা হয়তো পাল্টায়া দিব পারুলের জীবন। স্কুলে পরীক্ষা চলতাছে, সবাই ব্যস্ত নিজের খাতা লিখতে। পারুলও মন দিয়া পরীক্ষা দিতাছে, কোনো দিকেই না চাইয়া। কিন্তু তখনই চুপিসারে আগাইয়া আহে শিরিনের দোস্ত, আর বদলাইয়া দেয় পারুলের পেনের বক্স। অবাক লাগলেও পারুল কিছুই বুঝবার পারে না। পরীক্ষা আধা পথে যাইতেই এক ক্লাসমেট হঠাৎ কইয়া ওঠে, স্যার, পারুল টুকলি করতাছে। সবার চোখ তখন ঘুরব পারুলের দিকে। স্যার আস্তে আস্তে আগাইয়া আহেন, সবার সামনে খুইলা ফেলেন পারুলের পেন ব্যাগ। আর তখনই বাইর হইয়া আহে একটা ভাঁজ করা কাগজ, যেটাতে পরিষ্কার লিখছে পরীক্ষার উত্তরের অংশ। স্যার অবাক হইয়া কইয়া উঠেন, মাই গড, পারুল পুরাই থ্রি। কাঁপা গলায় কয়, না স্যার, আমি টুকলি করি নাই, বাবা ভুবনেশ্বরের কসম, আমি জানিও না এইটা আমার ব্যাগে কেমনে আইল। ঠিক তখনই সামনে খাড়ায়া থাকা রায়ান কয়, না স্যার, আমি পারুল রে চিনি, ও কোনোদিন টুকলি করবার পারে না। পারুল চোখের পানি চাপতে চাপতে কইতে থাকে, এই টুকলি আমার না, কেউ আমারে ফাঁসাইতে চাইতাছে স্যার, দয়া কইরা বিশ্বাস করেন। আর এই পুরা ঘটনাটা দূর থেকে খাড়ায় দেখতাছিল শিরিন। সে মুচকি হাইসা মনে মনে কয়, এইবার পারুল তো গেল, স্যার ওর খাতা ক্যান্সেল করলে আমি ফার্স্ট হমু। তয় প্রশ্ন হইল, স্যার কি বুঝবার পারবেন যে এই ঘটনা সাজানো? পারুল কি পারব নিজেরে নির্দোষ প্রমাণ করবার? আর রায়ান কি খাড়াইব তার প্রিয় দোস্তের পাশে? সব উত্তর মিলব পরিণীতার সামনের পর্বে। এক মুহূর্তও মিস কইরেন না, কারণ এইবার টানটান উত্তেজনা, ধোকা আর আবেগ মিলাইয়া তৈরি হইতাছে এক দারুণ মোড়। আর এমন এক্সক্লুসিভ আপডেট সবার আগে পাইতে অহনি ফলো করেন আমাগো পেজ।